হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শেয়ার করব কুশিকাটার গলার পার্ট টু। এর আগে পার্ট ওয়ান শেয়ার করেছিলাম, যেখানে আমি পুরোটা চারকোনা প্যাটার্নটা কীভাবে বানিয়েছি। আজকে শেয়ার করব কীভাবে চারকোনা প্যাটার্নটা জোড়া দিবেন। দেখুন, একটা অংশ আমি করে নিয়েছি, মানে একটি ঘরে তিনটি ডাবল ক্রোশ করেছি এবং একটি চেইন করেছি। এই যে দেখুন, প্রথমে একটা প্যাটার্ন আপনাদের বানিয়ে নিতে হবে, এরপরে আপনার কিভাবে সেটাকে জয়েন করবেন সেটা দেখুন। যেহেতু আমি প্রথমে দুইটা প্যাটার্ন জোড়া দিয়েছি, কিন্তু আমি এখন যেভাবে করব আপনারা সেম এভাবে প্রথম প্যাটার্নটা জোড়া দিবেন। এখানে দেখুন, আমি কিন্তু যেহেতু তিনটি ডাবল ক্রোশ করে একটি চেন করেছি, এরপরে যে কোনা বরাবরই যে তিনটি চেনের ঘর ছিল এই মাঝ বরাবর একটি স্লিপ স্টিচ করে জয়েন করেছি, এরপর আরও একটি চেন, এরপর আবারও সেম একইভাবে এই ঘরে তিনটি ডাবল ক্রোশ করব। সাথে যতগুলো ডাবল ক্রোশের ঘর ছিল প্রত্যেকটি ডাবল ক্রোশের মধ্যে আমি একটি করে ডাবল ক্রোশ করে নিব। হ্যাঁ, তাহলে কিন্তু এই যে মিলে যাবে। আমি একটু পরে দেখাচ্ছি। দেখুন, এখানে যতগুলো ডাবল ক্রোশের ঘর ছিল প্রত্যেকটির মধ্যে একটি করে ডাবল ক্রোশ করে নিব। এখন আমি এই যে এইখানের যে ঘরটা আমি করেছি, এই ঘরে আমি হচ্ছে একটা স্লিপ স্টিচ করব, যেখান থেকে আমার চেইনটা শুরু হয়েছিল। দেখুন, এই যে চেইনটা যেখান থেকে শুরু হয়েছে সেই ঘরেই হচ্ছে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এরপরে আমি আপনাদের সাথে কুশি কাটার একটা ব্যাগ ব্যাগের ভিডিও শেয়ার করব। আর এই যে গলার ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পার্ট থ্রিতে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করব যে আমার গলাটা বানানোর পর ফিনিশিংটা কেমন হয়েছে। দেখুন, আমি আবারও তিনটি চেইন করব, এই যে মাঝ বরাবরই একটা স্লিপ স্টিচ করে এরপর আবারও আমি এখানে জয়েন করে দিব। এরপর আবারও তিনটি চেইন। এখন এই যে মাঝ বরাবরই যেখানে চেইন শুরু হয়েছিল ডাবল ক্রোশের ঘর থেকে, এখানে একটা স্লিপ স্টিচ করলাম। এরপর আবারও প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রোশ করে নিব। অনেক সিম্পল, কিন্তু আপনারা জোড়াটা দিবেন। আমি এখানে তিন কোনা গলা বানিয়েছি। তিন কোনা গলাটাই বলা যায় একটা ইয়োক বা একটা গলা। এটা আমি একটা জামার মধ্যে বসাবো, আর জামাটা সেলানোর পর কেমন হবে বা আমি পরার পর কেমন হবে সেটার একটা ভিডিও থাকবে পার্ট থ্রিতে। তো সবাই ভিডিওটির জন্য অপেক্ষা করবেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন, এই ঘরে আমি আবারও তিনটি ডাবল ক্রোশ করে তিনটি চেন করব, ঠিক আছে? এই যে দেখুন, একটি চেন করলাম, এরপরে এখানে এই যে মাঝ বরাবরই এই মাঝখানের চেনে এই যে একটা স্লিপ স্টিচ করলাম, এরপর আরও একটা চেন করে আবারও এই ঘরে আমি আবারও তিনটি ডাবল ক্রোশ করব। দেখুন, তিনটি ডাবল ক্রোশ, সাথে যতগুলো ডাবল ক্রোশের ঘর ছিল প্রত্যেকটি ঘরে আমি একটি করে ডাবল ক্রোশ করে নিব। দেখুন, প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রোশ করে নিলাম। আর খুব সহজে কিন্তু করে নিলাম। কুশিকাটার কাজের কিন্তু কোনো শেষ নেই, কুশিকাটার কাজের কিন্তু কোনো ডিজাইনেরও শেষ নেই। এক এক রকম বিভিন্ন রকম ডিজাইন দিয়ে কিন্তু সুন্দর সুন্দর কাজ করা যায়। দেখুন, এরকম একটা ভি কাটিং একটা গলা হবে। তো এই যে দেখুন আমার কাজ শেষ। এখন আমি উল্টো পাটে সুতাটাকে কীভাবে জয়েন করছি এভাবে জয়েন করে দিব। হুম, এখন আমি অন্য একটা কালার দিয়ে আমি ভি গলাটাকে সাইডের একটা বাউন্ডারি দিব। পরে হচ্ছে আমি কিছু টার্সেল ডিজাইন করব, সেটার একটা ভিডিও আপনারা পরে পাবেন। দেখুন এখান থেকে এই যে মাঝ বরাবরই যেখান থেকে হচ্ছে আমার যে ডাবল ক্রোশ করেছিলাম সেখানেই একটা স্লিপ স্টিচ করে তিনটি চেইন করে প্রত্যেকটি ঘর থেকে একটি করে ডাবল ক্রোশ করে নিব। দেখুন কিভাবে আপনারা বর্ডার লাইনটা করবেন এটা দেখলেই বুঝতে পারবেন। আর আপনাদের কার কার কাছে আমার এই কুশি কাটার কাজের ভিডিও ভালো লাগে তারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনারা আর কি ডিজাইন দেখতে চান, আমি শেয়ার করব। আমি এখন ভাবছি যে কিছু জুয়েলারি ডিজাইন শেয়ার করব, যেটা হচ্ছে আপনারা বাইরে পরে যেতে পারবেন, দেখতে ভালো লাগবে, এরকম কিছু ডিজাইন শেয়ার করব। এই যে এই ঘরে আমি টোটাল আটটি ডাবল ক্রোশ করব। হ্যাঁ, এখানে আমি টোটাল আটটি ডাবল ক্রোশ করব। দেখুন আটটি ডাবল ক্রোশ করলাম, এখানে কোনো চেন করব না, ডাবল ক্রোশ করব। এবং এই যে সাথে যে ডাবল ক্রোশের যে ঘর আছে প্রত্যেকটি ঘরে আমি একটি করে ডাবল ডাবল ক্রোশ করে যাব। দেখুন আসলে একটা ভিডিও করার পর ভিডিওতে যখন আমি ভয়েস ওভার করি তখন কিন্তু অনেক কষ্ট হয়তো আপনারা সহজেই ভিডিওটা দেখেন পাঁচ মিনিট ছয় মিনিট বা দশ মিনিটের, কিন্তু এই ভিডিওটা করতে যে কতটা পরিশ্রম হয় আর কত ঘন্টা সময় লাগে সেটা যারা ভিডিও করে কন্টেন্ট ক্রিয়েটর তারাই শুধু জানে। অনেকটা পরিশ্রম দিয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করতে হয় এবং ভিডিওগুলো কিছু কিছু যে অংশগুলো মেন সেগুলো রেখে বাকি অংশগুলো কাট করে দিতে হয় এবং পরে ভয়েস ওভার করতে হয়, অনেক ঝামেলা। কতবার যে ভয়েস দিতে হয় এবং কতবার যে ভয়েস কাট করতে হয়, আবার শুরু করতে হয় এবং ভয়েস মিলাতে হয়, সেটা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই জানে। তো এতটুকু পরিশ্রমের জন্য আপনারা কিন্তু অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, তাহলে হচ্ছে আরও একটু ভালো লাগবে, নতুন কিছু বানাতে ভালো লাগবে। দেখুন এই যে এই অংশে কিভাবে করলাম, এই অংশে প্রত্যেকটি ঘরে দুইটি করে ডাবল ক্রোশ করে নিলাম, প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রোশ করেছি। হ্যাঁ, এখানে টোটালি সম্পূর্ণটা হবে হচ্ছে ডাবল ক্রোশের কাজ। আর আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে আপনাদের একটু তাড়াতাড়ি হয়, অনেকে আছে একটু সময় ধরে দেখে না, আর যারা হচ্ছে একটু স্লো মোশনে দেখবেন তারা একটু চ্যানেলের উপরে দেখবেন স্পিড অপশন আছে, সেখান থেকে আপনার স্পিড কম বেশি করবেন। এরপরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।